নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। কুকিং ভিলেজ ফুডে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি রান্না করব শাক ঘন্ট, আর তার জন্য এখানে আমি 4 থেকে 5 রকমের শাক নিয়ে নিয়েছি। আর দেখো বন্ধুরা, পাঁচ মিশালি শাক দিয়ে আজকে আমি শাক ঘন্ট রান্না করব মাছের মাথা দিয়ে। তার জন্য এখানে দেখো আমি বেশ কয়েক ধরনের শাক নিয়েছি। প্রথমেই আমি নিয়ে নিলাম তেলাকুচু শাক, তারপরে নিয়ে নিলাম কিছুটা সেঞ্চি শাক, আর এখন দেখো এটা কিন্তু কুমড়ো শাক। দেখো আমি বেছে নিচ্ছি, তারপরে এইভাবে হাত দিয়ে ছিঁড়ে নিচ্ছি। তারপরে নেব চাল কুমড়ো শাক। এই দেখো বন্ধুরা, এটা চাল কুমড়ো পাতা। চাল কুমড়ো শাকটাও আমি এইভাবে ঠিক বেছে নেব, তারপরে এইভাবে ছিঁড়ে নেব। দেখো বন্ধুরা, চাল কুমড়ো পাতাটা অনেকটাই কচি কচি দেখে আমি নিয়েছি। সব পাতাগুলো আমি কচি কচি দেখে কিন্তু নিয়েছি, তাহলে কিন্তু শাক খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এই সব পাঁচ মিশালি শাক দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। আর এখন দেখো আমি একটা দুধ কচুর পাতাও নিয়েছি, সেটাকেও আমি এইভাবে বেছে নেব। দেখো কিভাবে বেছে নিচ্ছি, দেখো এইভাবে এই শাকগুলোকে আমি বেছে নেব। আর পাতার মাঝখান থেকে আমি শাকগুলোকে বেছে নিয়েছি দেখো, আর বাকি অংশটা ফেলে দিলাম। আর এখন দেখো শাকগুলোকে আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে, এখন আমি কেটে নেব। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো মিহি করে আমি কেটে নেব, ঝুড়ি ঝুড়ি করে কেটে নিতে হবে। ওই দেখো এইভাবে আমি শাকগুলোকে কেটে নেব। আর হ্যাঁ বন্ধুরা, আজকে আমি শাক ঘন্টর সঙ্গে চাল কুমড়ো পাতা আর কুমড়ো পাতার বড়াও রান্না করব। দুটো রেসিপি করব, খুবই সহজ, গরম ভাতের সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগে খেতে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। খুবই সহজ রান্না দুটো। এইভাবে সমস্ত শাকটা আমি কেটে নেব। দেখো বন্ধুরা, আমার সব শাক কিন্তু কাটা হয়ে গেছে দেখো। আর এখন নিয়ে নিলাম আমি এই সেই বড়া ভাজার জন্য চাল কুমড়ো পাতা আর কয়েকটা কুমড়ো পাতা নিয়েছি। এই দেখো, এখন এগুলোকেও বেছে নেব বড়া তৈরি করার জন্য। রান্না করার আগে আমি সব কিছু আগে গুছিয়ে নেব, তারপরে আমি রান্নাটা করব। দেখো তার জন্য চাল কুমড়ো পাতাটাকে আমি বেছে নেব। এই দেখো আমি কিভাবে বেছে নিলাম, শিরাগুলোকে আগে বেছে নিয়ে তারপর হাত দিয়ে একটু ঘষে তারপরে আমি এইভাবে মাথাটা ছিঁড়ে দেখো কিভাবে ভাঁজ করছি তোমাদেরকে দেখাচ্ছি। এইভাবে আমি চাল কুমড়ো পাতাগুলোকে সমস্ত পাতাগুলোকে একইভাবে বেছে নেব। আর হ্যাঁ বন্ধুরা, এইভাবে বড়া তৈরি করে তোমরা অবশ্যই বাড়িতে একদিন হলেও খেয়ে দেখো, খুব ভালো লাগে খেতে। এইভাবে সমস্ত পাতাগুলোকে বেছে নেব। দেখো বন্ধুরা, সমস্ত পাতাগুলো বেছে নেওয়া হয়ে গেছে।
আর এখন একটা গামলা নিয়ে নিলাম। চলো এখন ব্যাটার তৈরি করে নেব বড়া ভাজার জন্য। তার জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ বেসন নিয়েছি, পরিমাণ মতো লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো আর একটু কালো জিরে দিয়ে খুব ভালোভাবে একটা ব্যাটার তৈরি করে নেব। এই দেখো ব্যাটারের ঘনত্বটা একটু বেশি, তাই আমি একটু জল দিয়ে পাতলা করে নিলাম। আর চলো ব্যাটারটা আমার হয়ে গেছে, আমি এখন এটাকে সাইডে রেখে দেবো। আর এখন শাক ঘন্ট তৈরি করার জন্য যে আমি মাছের মাথাগুলো রেখেছি সেগুলোকে এখন ভেজে নেব। দেখো মাছের লবণ হলুদ দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর এদিকে চলো কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে বন্ধুরা। আর এখন মাছগুলোকে ভেজে নেব। আর হ্যাঁ বন্ধুরা, একটু কড়া করে ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছের মাথাগুলো। আর এখন আমি নামিয়ে নেব। আর দেখো কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। আর এখন আমি শাক ঘন্টটা রান্না করব। তার জন্য দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, 1 চামচ আদা বাটা। আর এখানে আমি বেশ কিছুটা কাঁচা লঙ্কা চেরা নিয়েছি আর একটুখানি লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে নিতে হবে বন্ধুরা। আমি আসলে শাক ঘন্ট রান্না করব, তার জন্য একটু বেশি করে লঙ্কা দিয়েছি, তোমরা তোমাদের ইচ্ছে মতো লঙ্কাটা দেবে। আর হ্যাঁ, শাকের মধ্যে একটুখানি বেশ লঙ্কা না দিলে, ঝাল ঝাল না হলে বেশ খেতে ভালো লাগে না। আর এখন আমি কেটে রাখা শাকগুলো দিয়ে নেড়ে চেড়ে তারপরে আমি কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। আর দেখো বন্ধুরা, এইভাবে কিছুক্ষণ ঢেকে রাখার জন্য দেখেছো শাক থেকে যে এক্সট্রা জল উঠেছিল সেটা উঠে শাকটা খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এইভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নিতে হবে বন্ধুরা। আর হ্যাঁ, যেহেতু আমি এখানে কুমড়ো শাক তারপরে চাল কুমড়ো শাক ব্যবহার করেছি, তার জন্য কিন্তু একটুখানি ঢেকে ঢেকে সেদ্ধ করে নিতে হবে। তারপরে আমি এখানে দিয়ে দিলাম সেই মাছের মাথাটা। তোমাদেরকে দেখাইনি, মাছের মাথাগুলো আমি ভেঙে দিয়েছি আর ভেঙে চুড়ে তারপরে এর সঙ্গে মিশিয়ে দিলাম। আর দেখো এইভাবে খুব সুন্দরভাবে নেড়ে দিতে হবে, অনবরত এইভাবে নেড়ে নিতে হবে, না হলে কিন্তু কড়াইয়ের তলায় লেগে যাবে। আর হ্যাঁ, গ্যাসটাকে মিডিয়াম টু লো আঁচে রেখে অনবরত এইভাবে শাকটাকে ভেজে নেব। আর এখন দেখো শাকটার ঘনত্ব বাড়ানোর জন্য এখানে আমি 1 চামচ আদা বাটা দিলাম আর 2 চামচ চালের গুঁড়ি দিয়ে জল দিয়ে গুলিয়ে নিয়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এইভাবে দিলে শাকের যে ছাড়া ছাড়া একটা ভাব আছে সেটা কিন্তু আর থাকে না, শাকটা বেশ আঠালো ভাব হয়ে যায়। আর দেখো এখন কতটা সুন্দর হয়ে গেছে শাকটা। আর হ্যাঁ বন্ধুরা, আমার কিন্তু শাক ঘন্ট রেডি হয়ে গেছে। আমি এবারে নামিয়ে নেবো একটা প্লেটে। দেখো কতটা সুন্দর হয়েছে আর কতটা মজার এই রেসিপি, সেটা তোমরা একবার না তৈরি করে খেলে বুঝতেই পারবে না। আর এখন চলো আমি সেই বড়াগুলোকে ভেজে নেব।
তার জন্য দিয়ে দিলাম কড়াইয়ে তেল। এইভাবে একটা একটা করে বড়া আমি ভেজে নেব। আর হ্যাঁ বন্ধুরা, এত পরিমাণে বৃষ্টি হচ্ছিলো যে চারিপাশটা খুব অন্ধকার হয়ে গেছিলো, যার কারণে আমি তোমাদেরকে আর বড়া ভাজার রেসিপিটা দেখাতে পারিনি। আর এখন দেখো আমি বড়া ভাজাগুলোকে তুলে নিয়েছি আর তোমাদেরকে একটা ভেঙে দেখালাম। তোমরা দেখে বুঝতেই পারছো যে বড়াটা ঠিক কতটা পরিমাণে মুচমুচে হয়েছে। আর হ্যাঁ বন্ধুরা, আমি এখন প্লেটে সাজিয়ে নিলাম। আর হ্যাঁ বন্ধুরা, দেখো তোমরা কতটা সুন্দর হয়েছে। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগে এই শাক ঘন্ট আর বড়া ভাজা খেতে। তোমরা অবশ্যই বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে বলো কেমন হয়েছে। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী অন্য আরেকটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণে যেন তোমাদের সবাইকে টাটা।